নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। কি বলছেন মহারাজ? মহারাজ বলছেন, শ্রী শ্রী ঠাকুরের কৃপা যে কতভাবে বর্ষিত হচ্ছে আমরা বুঝতে পারি না, জানি না। কতভাবে তিনি আমাদের আগলে রেখেছেন, কতভাবে আমাদের সঙ্গে লুকোচুরি খেলছেন। কখনো কখনো মনে হয় এই তো সামনে, হাত বাড়ালেই তাকে ছুঁয়ে ফেলব। আবার কখনো কোথাও মিলিয়ে গেলেন, আর তো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। এ বড় মজার ব্যাপার। অবশ্য যদি মাঝে মাঝে তিনি আত্মগোপন না করতেন তবে খেলাও জমত না। খেলার মধ্যে একটু হার জিত থাকা চাই। সবসময় জিতে যাব এটা ঠিক নয়, মাঝে মাঝে হারতেও হয়। মাঝে মাঝে হারলে তারপর যখন জিতব সেই জেতাটাই আসল জেতা। সেই জেতার জন্য তার মুখের দিকে চেয়ে আছি। ভাবি আমার শক্তি দিয়ে কি পারবো? জানি না পারবো কি না, কিন্তু তিনি যদি কৃপা করেন তখন সবই সহজ হয়, সবই সম্ভব হয়। সেই জন্য কৃপা প্রার্থী হতে হয়, শুধু পুরুষাকার নয়। আমি নিশ্চয়ই চেষ্টা করব। হ্যাঁ, সে মন্দ নয়, সে ভালো, কারণ আমার দাবি আছে, আমার জোর আছে যে তুমি আমাকে ফিরিয়ে দিতে পারবে না, আর দিলেও মানব না। এও একটা ভালো ভাব। আবার স্বামীজি বলতেন, কুত্তা কা মাফিক পরে রহ, অর্থাৎ কুকুরের মতো প্রভুর পায়ের তলায় পড়ে থাকো। শর্তহীন আত্মসমর্পণ। শর্ত নয় যে হ্যাঁ আত্মসমর্পণ করব, সব তোমার ওপর ছেড়ে দেব যদি আমার প্রাপ্যগুলি তুমি দাও। না, তা নয়। আমরা ভক্তরা এমন একটা জগতে বাস করি যাকে লোকে বলবে অবাস্তব, তা বলুক। আমরা ভগবানের কথা বলি, আমরা ভগবানের চিন্তা করি। সংসারে যা কিছু ঘটছে সব কিছুর মধ্যে তাঁরই মহিমা দেখতে পাচ্ছি। ভালো ভালো, মন্দও ভালো, অবশ্য যদি তিনি করেন। গীতায়, চণ্ডীতে, মহাভারতে বা অন্যান্য শাস্ত্রগ্রন্থে ঈশ্বর সম্বন্ধে কত কল্পনা, সারা পৃথিবীর মানুষ ঈশ্বর সম্বন্ধে কত কল্পনা করে, কত চিন্তা করে, কত ভাবে ডাকে, কত ভাবে ভালোবাসে। আমাদের ভারতবর্ষে এই চিন্তা সেই সুদূর কোন যুগে আরম্ভ হয়েছে, কত রকমে, কত ভাবে, কত ভঙ্গিতে এই চিন্তা হয়েছে। রামপ্রসাদ একভাবে ডাকছেন, কাঁদছেন, মার সঙ্গে ঝগড়া করছেন। শ্রীরামকৃষ্ণ কাঁদছেন, নাচছেন, আবার মাকে ভয়ও দেখাচ্ছেন। ভক্তদের কত কি ব্যাপার, তাদের চিন্তা, ভালোবাসা, ঈশ্বর অনুরাগ তারা কতভাবে প্রকাশ করেছেন।
তারা তো তাদের পায়ের ছাপ রেখে দিয়ে গিয়েছেন, যেন বলছেন, এই দেখো আমার পায়ের ছাপ, আমি এইভাবে এগিয়ে গিয়েছি। তারা পদচিহ্ন রেখে গিয়েছেন দেখাবার জন্য নয়, কিন্তু রয়ে গিয়েছে। সেই পদচিহ্ন যদি আমরা অনুসরণ করি, তাদের চিন্তা ভাবনার দ্বারা যদি আমরা অনুপ্রাণিত হই, তবে আমরাও নিশ্চিতভাবে ঈশ্বরের দিকে এগিয়ে যাব। কত মানুষ, সাধারণ মানুষ, দরিদ্র, অশিক্ষিত মানুষ ভগবানকে ডাকেন, ডেকে তারা আনন্দ পান, তৃপ্তি পান, শান্তি পান। এমন মানুষের যেন মনে হয় আমি সব পেয়ে গিয়েছি, আমার আর কিছু বাকি নেই, আমি পূর্ণ। কিন্তু কত চোখের জল তারা ফেলেছেন, কত হাসি, কত কান্না রয়েছে এমন অনুভবের পেছনে। শ্রীরামকৃষ্ণ মা জগদম্বার সঙ্গে ফচকেমি করতেন বলে মাও তার সঙ্গে ফচকেমি করতেন। কি অদ্ভুত ব্যাপার ভাবুন তো! এ একটা কি অসাধারণ জগৎ। লোকে বলবে এ অবাস্তব, মিথ্যা, কিন্তু প্রশ্ন এই, কোনটা সত্য, কোন কান্না সত্য? অর্থের জন্য মানুষের কান্না, অথবা যেখানে ঈশ্বরের প্রতি প্রেম, ভক্তি, ভালোবাসা, ব্যাকুলতা প্রকাশ পাচ্ছে সেই কান্না? কোন কান্না সত্যিকারের কান্না? কোন কান্না আমার সমস্ত মলিনতা ধুইয়ে দেয়? ভগবানের জন্য আমরা যখন কাঁদি সেই কান্না, না অর্থের জন্য যখন কাঁদি সেই কান্না? কান্না একটা জীবনের অঙ্গ। যে কাঁদে না সে হাসে না, যে হাসে না সে কাঁদেও না। কান্না হাসি জীবনে দুই থাকবে, কিন্তু কোন কান্না সত্যিকারের কান্না? যে কান্না আমাকে শুদ্ধ করে, পবিত্র করে, আমার মনে বল এনে দেয়, আমাকে শিখিয়ে দেয় কিভাবে ঈশ্বরকে জীবনে বরণ করতে হয়, সেই কান্নাই প্রকৃত কান্না। ভগবান যখন সামনে আসবেন, আমি তো বুঝতে পারবো না যে তিনি এসেছেন। হঠাৎ হয়তো এসে উপস্থিত হয়েছেন, তাকে তো চিনতে পারবো না, বুঝতে পারবো না কিভাবে তাকে সম্ভাষণ করব, কিভাবে জাপটে ধরব, কিভাবে পায়ের ওপর আছড়ে পড়ব। এ কে দেখিয়ে দেবে, কে শিখিয়ে দেবে? তিনিই দেখিয়ে দেন, তিনিই শিখিয়ে দেন। তিনি বারবার অবতার হয়ে আসেন। অবতার হয়ে এসে বলেন, এই দেখো আমি এই করেছিলাম, এই ফল পেয়েছি, কত কেঁদেছি এভাবে। লোকে আমাকে পাগল ভেবেছে, ভেবেছে বুঝি মাতৃশোকে কাঁদছি, কিন্তু এই কান্নার পেছনে যে হাসি আর আনন্দ আছে তার খবর তারা রাখে না।
বাস্তবিক আমরাও অনেকে হয়তো সে খবর রাখি না, কিন্তু এমন দিন আসে যখন দেখি কেবল হাসি। মা কত ভাবে কত লীলা করেন, লীলাগুলি যেন এক একটি চিত্র। এই লীলা চিত্রের চিন্তা করতে হয়। এ এক অপূর্ব অবিশ্বাস্য জগৎ, অনুভূতির জগৎ। অন্যেরা বলতে পারেন পাগল, ভণ্ড, মূর্খ। হ্যাঁ, এরকম মূর্খই যেন আমরা থাকি, পাগলই যেন থাকি, ভণ্ডই যেন থাকি। ভালোর ভণ্ডামিও ভালো। আমি যেন তার অনুগত হতে পারি, তার বাধ্য হতে পারি, তার পাদপদ্মে পড়ে থাকতে পারি। লোকে দেখুক আর না দেখুক, ভালো বলুক আর না বলুক, তাতে কিছুই এসে যায় না। গানে আছে, একলা চলো, একলা চলো। তার কাছে আমি একলাই যাব, সঙ্গে কেউ থাক আর নাই থাক, লোকে উপহাস করুক, ব্যঙ্গ করুক, যা খুশি বলুক বা ভাবুক, আমি একলা তার কাছে যাব, ঈশ্বরের কাছে যাব, ঈশ্বরের চিন্তা করব, ভালোবাসব, খেলব, হাসব, কাঁদব, যা খুশি করব সেখানে। সে একটা আলাদা জগৎ। সে জগতে আর কারো স্থান নেই, শুধু আমি আর তুমি দুজনে মিলে লুকোচুরি খেলা। একবার স্বামী অভেদানন্দ মঠে এসেছেন। স্বামী অখণ্ডানন্দ তখন মঠে আছেন। লোকজন সর্বদা তাদের পিছু ধাওয়া করেছে, প্রণাম করবে, কথা বলবে, এইসব। ফলে তারা দুজনে গিয়ে একটি ঘরে লুকিয়েছেন। ভেতর থেকে দরজা বন্ধ, কিন্তু একটা জানলা দিয়ে তাদের দেখতে পাওয়া যায়। আমি সেইখানে লুকিয়ে আছি, দুই বন্ধুতে কি করছেন সব দেখছি। এই ঘটনা নিয়ে একটা প্রবন্ধ লিখেছিলাম তাদের সম্বন্ধে, স্কুল পালানো ছেলে। তারা যেন স্কুল পালিয়ে সকলের দৃষ্টির অগোচরে বসে একজন আরেকজনকে খোঁচা দিচ্ছেন আর বলছেন, মনে পড়ে সেই দিনের কথা। বাস্তবিক এ যেন ভগবানের সঙ্গে ভগবানের খেলা। এক ভগবান আরেক ভগবানের সঙ্গে খেলছেন। ভক্তও তো ভগবান, তাই এক ভগবান যেন আরেক ভগবানের সঙ্গে খেলছে আর মনে করিয়ে দিচ্ছে, মনে পড়ে সেই দিনের কথা, কত কাঁদিয়েছিলে তুমি আমাকে, কত চোখের জলের বিনিময়ে আজ তুমি ধরা দিয়েছ। ভক্ত এভাবে ভগবানকে মনে করিয়ে দিচ্ছে। আবার হয়তো আরেক ভগবান বলছে, আরে আমি তো সবসময় তোর পেছনেই ছিলাম, তুই দেখতে পাসনি, তা কি করব, আমি তো সবসময় তোর সঙ্গেই আছি, তুই দেখতে চাসনি বা দেখতে পাসনি, তা আমি কি করব, তোকে ছেড়ে আমি থাকি কি করে। ভক্ত বলছে, এত কেঁদেছি তবু তুমি দেখা দাওনি। আর ভগবান বলছেন, আমি যে কতবার তোর কাছে এসেছি, সব সময় তোর কাছেই থেকেছি, তুই দেখিসনি বা দেখতে পাসনি, তা আমি কি করব।
ভালোবাসার ধর্মই এই লুকোচুরি খেলা। এই হচ্ছে ভালোবাসা। ঈশ্বরের প্রতি এই যে শুদ্ধ অনুরাগ, এই যে পবিত্র ভালোবাসা, তার তুলনা নেই। মনে পড়ে মহাপুরুষ মহারাজ মঠের দোতলায় আছেন, আমরা একতলায় কোথাও হয়তো আছি। মহাপুরুষ মহারাজ একটু কাশছেন, সেই শব্দটা শুনেও আনন্দ হচ্ছে, তিনি কাশছেন। ভগবানও সেরকম আমাদের আশেপাশে আছেন, কখনো কাশছেন, একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলছেন, একটু কোনো শব্দ করে বুঝিয়ে দিচ্ছেন আমি আছি, আমি দূরে নই, অতি কাছে, তুই তো দেখতে পাচ্ছিস না, আমি কিন্তু সব দেখছি, আমি তোর, তুইও আমার, আমি তোর পর নই, তুইও আমার পর নোস। হরি মহারাজ স্বামী তুরীয়ানন্দ বলতেন, ঠাকুরকে দেখলে চোখে জল আসত। এই হলো প্রেমাশ্রু। যাকে ভালোবাসি তাকে দেখলে চোখে জল আসে। আজ সকলের চোখে এই প্রেমাশ্রু ঝরুক। হ্যাঁ, এমনটাই বলছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।